আসসালামু আলাইকুম। এত সুন্দর দেখতে লোভনীয় Arabian kabsa laham রেসিপিটি শিখতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এখানে 3 কেজি মাংস নিয়েছি, দেখেন খাসির মাংস, আর মাংসের সাথে 2 পিস পেঁয়াজ দিয়ে দিলাম, আস্তা পেঁয়াজ, সামান্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর মাংস সিদ্ধ করার জন্য প্রয়োজনীয় মতন পানি দিবেন। এখানে আমি 3 কেজি খাসির মাংসতে যতটুকু পানি সিদ্ধর জন্য প্রয়োজন হয় দেব। তারপর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, ধনিয়া, আস্তা জিরা আর হলো শুকনা লেবু, এগুলা দিয়ে দিলাম। তারপর এখানে ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর সামান্য জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। অবশ্যই মাংসটা সিদ্ধ একদম নরম হতে হবে, খেপসার মাংস শক্ত থাকা যাবে না। ভালোভাবে সিদ্ধ করে নেবেন। এবার সিদ্ধ হওয়ার পর আপনার যে চাউল, যদি আপনার 1 কেজি চাউল হয় তাহলে 1.5 লিটার পানি প্রয়োজন, ওই পরিমাণ পানি যেন থাকে সে পরিমাণে রাখবেন। চাউলটাকে প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখে 10 মিনিট ছেঁকে রেখেছি। তারপর দেখেন পানিতে দিয়ে দিলাম। আর প্রেশার কুকারে এই খেপসাটা রান্না করা খুবই সহজ এবং অনেক সুস্বাদু হয়, দেখতেও সুন্দর হয়। এবার সামান্য একটু পানির প্রয়োজন হয়েছে, আমি পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিছি। কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি সামান্য কিছু সময় জাল দেব, বেশি সময় জাল দেওয়া লাগবে না। দেখেন আলহামদুলিল্লাহ খেপসাটা কিন্তু একদম একটা খেপসার সঙ্গে একটা লাগে নাই। আপনারা এখন দেখবেন, আমি চামিচ দিয়ে লাড়া দিলেই দেখতে পারবেন খেপসাটা কতটা পারফেক্ট হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার কিন্তু এসেছে। তো আমি খেপসাটা কীভাবে পরিবেশন করছি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। কোথায় থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন খেপসা কিন্তু একটার সঙ্গে একটা লাগে নাই, দেখছেন একটার সঙ্গে একটা লাগে নাই। আর খেপসাটা কত ঝরঝরা হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। তো এখন আমি খেপসাটাকে একটা পাতিলের থেকে এখন আমি একটা থালের মাঝে সাজাই নেব। দেখেন তো মাংসগুলো আমি উপরে দেওয়ার জন্য সাইডে রেখে দিছি। তো এবার আমি উপরে কিশমিশ দিয়ে দিলাম সামান্য, এটা চাইলে ভেজেও দেওয়া যায়। তো আমি এইভাবে দিয়ে দিছি, আমার সময় একটু শর্ট। যাই হোক, এখানে আপনি চাইলে কিন্তু পেঁয়াজ ভেজে হালকা দিতে পারেন। তো আমি অল্প গার্নিশ দিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। তো এভাবে মাংসগুলো আমি দিয়ে দিলাম, ঠিক আছে, মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো কিন্তু একদম নরম হয়েছে। তো দেখেন এবার আমি এটার উপরে সামান্য গার্নিশ দিয়ে দেবো সাজাইয়া। তো অবশ্যই ভিডিওটা আপনারা আশা করি শেয়ার করে দেবেন। এখন কেউ যদি কাঁচামরিচ বা একটু স্পাইসি খাইতে চায় তাহলে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর অবশ্যই এটার সঙ্গে সস আছে, সসটা দেওয়া হয়েছে আলাদাভাবে। তো এবার কাঁচামরিচটা দেওয়ার পর এখানে আমি সামান্য অন্যভাবে ডিজাইন করে দেব, কিছু গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম দিয়ে, অরেঞ্জ আছে, এগুলো দিয়ে আমি একটু ডিজাইন করে দেব। তো দেখেন এখানে আমি টমেটো দিয়ে দিলাম সুন্দর দেখার জন্য।
তারপর এখানে আমি একটা রেড ক্যাপসিকাম দিয়ে দিলাম মাঝখানে, এই মাংসটা উঠিয়ে নিচ্ছি, এই সাইডে দিয়ে দিলাম। এবার রেড ক্যাপসিকামের মধ্যে হালকা হলুদ কালার অরেঞ্জ স্লাইস দিয়ে দিছি। তারপর এখানে একটা অরেঞ্জ দিলাম, এদিকে একটা অরেঞ্জ দিলাম। এক কথায় আপনি সুন্দরের জন্য যতটুকু করা যায় অল্প গার্নিশের মধ্যে করা, যাতে খাবারটাও সুন্দর দেখা যায় আর গার্নিশটাও দেখতে সুন্দর দেখা যায়। তো যাই হোক, চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।